নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো লিস্টন কোলাসোকে যেটা পেনাল্টি বক্সের ভিতর ফাউল করেছিল সেটাকে পেনাল্টি ছিল না? আপুইয়াকে লাল কার্ড দেওয়ার কারণটা কি? সঙ্গীতা ভাস্কর এশিয়াতে গিয়ে ভারতের নাম উজ্জ্বল করলো তথা আমাদের বাংলার নাম উজ্জ্বল করলো। মোহামেডানকে হারানোর পর কি বলছে বাস্তব রয়, তার পাশাপাশি প্র্যাকটিস ম্যাচের পরে নিজের বিদেশিদের নিয়ে কি বললো ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো, তার পাশাপাশি কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, প্রথম ম্যাচেই মোহনবাগানকে পেনাল্টি দিয়ে হেল্প করেছে রেফারি, অনেকেই কিন্তু এইটা বলছে। তাহলে কি লিস্টনের ফাউলটা পেনাল্টি ছিল না? আমার উত্তরটা হচ্ছে, লিস্টন কোলাসোকে যেটা পেনাল্টি দেওয়া হয়েছিল সেটা রেফারি আদিত্য পুরকায়স্থ 100% সঠিক সিদ্ধান্ত দিয়েছে। যে যাই বলুক, অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে, অবশ্যই মোহামেডানের প্লেয়ারটা বল জিতেছে, কিন্তু মোহামেডানের প্লেয়ারটা বল কিভাবে জিতেছে? লিস্টন কোলাসোর পায়ে আগে তিনি কিন্তু মেরে ফাউল করে দিয়েছিলেন, তারপরে তিনি বল জিতেছেন। আগে তার পাটা লিস্টন কোলাসোর পায়ে ফাউল হয়ে গেছিল, তারপরে তিনি বলে মেরেছেন। তাই যে যাই বলুক, আমি বলবো যে আদিত্য পুরকায়স্থ একদম সঠিক সিদ্ধান্ত দিয়েছিল, কারণ মোহামেডানের ডিফেন্ডার বল জেতার আগে লিস্টনের পায়ে মেরে কিন্তু ফাউল করে দিয়েছে, যার জন্য কিন্তু আমি মনে করি ওটা 100% পেনাল্টি ছিল। অর্থাৎ যারা মনে করছে যে মোহনবাগানকে প্রথম ম্যাচে পেনাল্টি দিয়ে হেল্প করা হয়েছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন যে অ্যাকচুয়ালি লিস্টনকে যেটা ফাউল করা হয়েছিল সেটা কিন্তু পেনাল্টি ছিল। তো আপনার কি মনে হয় লিস্টনেরটা পেনাল্টি ছিল কি ছিল না, সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে বলি আপুইয়াকে কেন লাল কার্ডটা দিল। অ্যাকচুয়ালি ম্যাচের মধ্যে বিহাইন্ড the tackle করেছে এবং আমরা দেখেছি পিছন দিয়ে ট্যাকেল করলে কিন্তু অনেক সময় অনেক প্লেয়াররা রেগে যায়, সেটাই হয়েছিল আপুইয়ার সঙ্গে। আপুইয়া তার কিন্তু মাথা ঠান্ডা রাখা অবশ্যই উচিত ছিল, কারণ আফটারঅল তিনি সিনিয়র প্লেয়ার, খেলছিলেন মোহামেডানের তরুণ প্লেয়ারদের সঙ্গে। আপুইয়া উঠে তিনি কিন্তু প্রথমেই হালকা করে মাথাটা বাড়িয়েছিলেন, সেটা কিন্তু লাগেনি মোহামেডানের প্লেয়ারটার ওপরে। আদিত্য পুরকায়স্থ দুজনকে সাইড করে দিয়েছিল, ঠিক আছে, কিন্তু মোহামেডানের আরও এক প্লেয়ার তিনি হঠাৎ করে আপুইয়ার মুখের সামনে কেন এসেছেন এটা সত্যিই বলা যায় না। আপুইয়া তিনি মাথা ঠান্ডা করে রাখতে পারেননি। আপুইয়া বলেছে যে তুমি কেন সামনে এলে বলে আপুইয়া তাকেও হেডবাট দিয়েছে, যদিও হেডবাটটা লাগেনি, আদিত্য পুরকায়স্থ চোখের সামনে হয়েছিল, আদিত্য পুরকায়স্থ লাল কার্ড দিয়েছে। তো এটা লাল কার্ড ছিল কি না? তো হেডবাট এটা কিন্তু সিরিয়াস অফেন্স। ফিফার রুল বলে যখনই কোনো প্লেয়ার অন্য প্লেয়ারকে হেডবাট দেবে তখন সেই প্লেয়ারটাকে কিন্তু রেড কার্ড দেখানো বাধ্যতামূলক।
তাই Apuia তিনি যে হেডবাটটা করেছেন অ্যাজ পার ফিফা রুলস, সেটা কিন্তু লাল কার্ড হয়। যদিও মোহামেডানের প্লেয়ারটার কিন্তু হেডবাট লাগেনি, তাও যেহেতু তিনি অ্যাটেম্প করেছিলেন এবং রেফারির চোখে সেটা পড়েছে, তাই জন্য আপুইয়াকে লাল কার্ড দিয়েছে। তো আমি বলবো যে আপুইয়াকে লাল কার্ড দিয়েছে সেটা অবশ্যই সঠিক সিদ্ধান্ত, কারণ ফিফার রুলে হেডবাট হচ্ছে একটা সবথেকে বড় অফেন্স, সেই অনুযায়ী আপুইয়াকে লাল কার্ড দিয়েছে। তো Apuia লাল কার্ড হওয়া উচিত কি না সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে জানাবেন সবাইকে যে Apuia অ্যাকচুয়ালি কেন লাল কার্ডটা খেয়েছে। তাহলে বন্ধুরা এবারে বলবো, মোহনবাগানের ডিফেন্ডার টম Aldred তিনি কিন্তু ইনস্টাগ্রামে ছবি পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে তিনি ভারতের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। অর্থাৎ সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে আমরা চোখ রগড়াতে রগড়াতে জানতে পেরে যাবো এই আপডেটটা যে টম Aldred Mohun Bagan ক্যাম্পে যুক্ত হয়ে গেছে, কারণ তিনি কিন্তু অলরেডি বার হয়ে গেছেন মোহনবাগান মানে কলকাতার উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা এবারে বলবো, প্র্যাকটিস ম্যাচ খেলার পরে কি বললেন ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো। অস্কার ব্রুজো তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলের মাঝমাঠের প্রশংসা করেছেন। তিনি বলেছেন যে প্র্যাকটিস ম্যাচে আমি যেটা দেখেছি, আমার তিনটে যে বিদেশি মাঝমাঠে আছে সেই তিনটে বিদেশিকে যদি আমি মাঝমাঠে খেলাতে পারি তাহলে আমি অনায়াসেই বলতে পারি যে আমার দলে অনেক বেশি ক্রিয়েটিভিটি তৈরি হবে। যদি আমি মাঝমাঠে তিনটে বিদেশি রাখি এবং সামনে ডিয়ামান্টাকসকে রাখি তাহলে ডিয়ামান্টাকস এই বছর অনেক গোল পাবে। অর্থাৎ এটা কিন্তু বলে দিচ্ছেন যে অস্কার ব্রুজো যখন ইস্টবেঙ্গলের গোল একান্তই দরকার হবে তখন কিন্তু ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো মাঝমাঠে তিনটে বিদেশিকে নিয়ে খেলাতে পারে। এবং তার পাশাপাশি ইস্টবেঙ্গল এটাও বলেছে যে কোচ যে অবশ্যই ইস্টবেঙ্গল দুটো গোল খেলেও প্র্যাকটিস ম্যাচে তবুও কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স দ্রুত ভালো পারফরমেন্স করবে এমনটা কিন্তু ভরসা রাখছেন অস্কার ব্রুজো। অর্থাৎ ভবানীপুরের বিরুদ্ধে কিন্তু প্র্যাকটিস ম্যাচে ইস্টবেঙ্গল তারা কিন্তু 4-2 গোলে জিতেছেন। অর্থাৎ ভবানীপুরের বিরুদ্ধে ইস্টবেঙ্গল দুটো গোল খেয়েছে, এই নিয়ে কিন্তু অনেকটাই চিন্তিত ইস্টবেঙ্গলের সমর্থকরা। তাদের উদ্দেশ্য হচ্ছে, তারা বলছেন যে প্র্যাকটিস ম্যাচেও ইস্টবেঙ্গল গোল খেললো ভবানীপুরের বিরুদ্ধে, এটা কিন্তু সামান্য হলেও চিন্তার বিষয়। তো অনেস্টলি বলছি, প্র্যাকটিস ম্যাচ আমি দেখিনি, তাই আমি বলতে পারবো না। তো আপনারা যারা প্র্যাকটিস ম্যাচ দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ইস্টবেঙ্গল ডিফেন্সিভলি কেমন পারফরমেন্স করেছেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে পাঞ্জাব এফসি তারা কিন্তু তাদের নতুন লোগো রিভিল করে দিয়েছে। এইটা হচ্ছে পাঞ্জাব এফসি তাদের দলের কিন্তু নতুন লোগো, যথেষ্ট ভালো লোগো করেছে এবং আগের লোগোটা ভালো ছিল, তবে এই লোগোটা কিন্তু ভালো নো ডাউট, তবে এই লোগোতে আর একটু ক্রিয়েটিভিটি করলে আরও বেশি ভালো লাগতো হয়তো। তো এটাই হচ্ছে পাঞ্জাব এফসি দলের নতুন লোগো। তাহলে বন্ধুরা এইবারে বলি, আমাদের বাংলার মেয়ে কল্যাণীর মেয়ে সঙ্গীতা বাসফোর এশিয়াতে রিপ্রেজেন্ট করলো। এটা কিন্তু আমাদের অ্যাজ আ বাঙালি মহিলাদের জন্য, ইন্ডিয়ান ওমেন্সদের জন্য অনেক বড় ব্যাপার।
সঙ্গীতা বাসফোর তিনি AFC Asian cup 2026-এর ড্র কিন্তু করতে গেছেন। ভারত থেকে একমাত্র মহিলা যিনি কিন্তু এই যে ড্রটা হয় যে কে কোন গ্রুপে পড়বে সেই ড্রটা কিন্তু তিনি তুলেছেন। অর্থাৎ এটা কিন্তু প্রচণ্ড গর্বের বিষয় যে আমাদের বাংলার তথা কল্যাণীর মেয়ে সঙ্গীতা বাসফোর তিনি কিন্তু এএফসিতে গেছেন এবং এত বড় ইভেন্টে তাকে ইনভাইট করেছে এবং সেখানে তিনি পার্টিসিপেট করেছে। অর্থাৎ এটা আমাদের অবশ্যই বিশেষ করে মেয়েদের জন্য ইম্পর্টেন্ট, আরও বাংলার মেয়েদের জন্য ইম্পর্টেন্ট যে দেখুন যদি সঠিক পরিশ্রম করেন এবং সমস্ত মা বাবাকে আমার একটাই অনুরোধ, নিজেদের মেয়েকে কিন্তু অবশ্যই খেলাধুলা করান। পড়াশোনা ইম্পর্টেন্ট, কিন্তু বর্তমান যুগে পড়াশোনার থেকেও বেশি খেলাধুলা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এটা কিন্তু সঙ্গীতা বাসফোর আমাদের পুরো বাংলার নাম উজ্জ্বল করেছে এএফসিতে গিয়ে। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট দেবো, এটা হচ্ছে বাস্তব রয় মোহামেডানকে হারানোর পরে কি বলেছেন। বাস্তব রয়কে জিজ্ঞেস করা হয় যে মোহামেডানের বিরুদ্ধে 3-1 জিতেছেন, আপনার এই জয়টা নিয়ে এবং এই ম্যাচটা নিয়ে বিশ্লেষণ করুন। বাস্তব রয় তিনি শুরুতেই বলেছেন যে মোহামেডানের ছেলেরা দারুণ ফুটবল খেলেছে, ওদের অনেক প্রশংসা করব এবং একসময় মোহামেডানের ছেলেরা যা পারফরমেন্স করেছে আমি তো ঘাবড়ি খেয়ে গেছিলাম, ভেবেছিলাম যে হয়তো আমরা ম্যাচটা নাও জিততে পারি, তবে আমাদের মধ্যে কনফিডেন্স ছিল যে আমরা জিতবো, সেই জন্য জিতেছি। এবং মোহামেডানের তরুণ দল একটা দলগত পারফরমেন্স খেলেছে, খেলা খেলেছে, এমনটা কিন্তু বাস্তব রয় বলছেন। এবং বাস্তব রয়কে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার দলের সবথেকে বেস্ট পারফরমেন্সটা কে করেছে, বাস্তব রয় তিনি কিন্তু বলেন যে আমি ইন্ডিভিজুয়াল কাউকে প্রশংসা করবো না, আমি গোটা দলের প্রশংসা করব, সবাই ভালো খেলেছে। এবং লিস্টন কোলাসোর প্রশংসা করার জন্য বাস্তব রয়কে যখন প্রশ্ন করা হয়, বাস্তব কিন্তু পরিষ্কার বলে দেন যে লিস্টন বলে নয়, আমার গোটা দল ভালো খেলেছে, লিস্টনের কাজ ভালো খেলা, অবশ্যই সে ভালো খেলেছে এবং মোহনবাগানের এই জয় কিন্তু বাস্তব রয় অনেকটাই খুশি। তাহলে বন্ধুরা ম্যাচের পর বাস্তব রয় কী বলেছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তর সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।